Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে তৃণমূলে সুসংগঠিত করা এবং কেন্দ্র ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে লক্ষ্মীপুরের রামগতি উপজেলার তিন নং চর পোড়াগাছা ইউনিয়নের তিন নং ওয়ার্ডে অনুষ্ঠিত হয়েছে উঠান বৈঠক। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগতি কমল নগরের সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সাবেক chairman A B M Ashrafuddin Nizan. সভায় তিনি বলেন, তৃণমূলই বিএনপির প্রাণ। জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য একত্রিশ দফা বাস্তবায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেক নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে সংগঠনকে শক্তিশালী করতে হবে। এ সময় স্থানীয় নেতাকর্মীরা আগামী আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের অঙ্গীকার করেন এবং জনগণের অধিকার আদায়ের প্রতিশ্রুতিবদ্ধ থাকার প্রত্যয় ব্যক্ত করেন। উঠান বৈঠকে বিএনপির স্থানীয় নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন রামগতি উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার জামাল উদ্দিন, সদস্য সচিব সিরাজুল ইসলাম, চর আলগি ইউনিয়ন বিএনপির সভাপতি তানভীর মোর্শেদ জুয়েল, রামগতি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিউল বারী মির্জা, চর বাদাম ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ মিয়া, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শ্যামল হক, রামগতি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মীর পস্ত, রামগতি উপজেলা মহিলা দলের সভাপতি শাহেদা আক্তার মেম্বার, সাধারণ সম্পাদক নাসিমা আক্তার মুক্তা। আরও উপস্থিত ছিলেন রামগতি উপজেলা যুবদলের আহ্বায়ক শিবলি নোমান, সদস্য সচিব শাহ মোহাম্মদ শিব্বির, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জমির আলী, রামগতি উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ ইরাজ মাহমুদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ পারভেজ হোসেন, চর পোড়াগাছা ইউনিয়ন বিএনপির সভাপতি মাস্টার আব্দুল কাদেরের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আবু মেম্বার, তিন নং চর পোড়াগাছা ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল ও ছাত্রদলের বিপুল নেতাকর্মী।
শ্যামল হক। এখানে উপস্থিত আছেন আমাদের বিএনপির অন্যান্য যুগ্ম সম্পাদক, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, জিয়া পরিষদ, মহিলা দল এবং বিভিন্ন অঙ্গ ওলেমা দল, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে আজকে এখানে উপস্থিত আছেন এই রামগতি বিএনপির জন্য যে পরিবারের অনেক অবদান, বিভিন্ন সময়ে হয়তো রাজনীতির পরিক্রমায় একজন একদিকে আমরা চলে গেছি, সেই পরিবারের মরহুম আজাদ উদ্দিনের ছোট ভাই নুরুল আমিন এখানে উপস্থিত আছেন। আমাদের রব চৌধুরী সাহেবের ভাতিজা আলাউদ্দিন সাহেব আছেন। আজকে এই বাড়িতে এই জসিম রব চৌধুরী সাহেবের ভাতিজি জামাই, ভাতিজি জামাই তো জসিম, ভাতিজি জামাই, আমরা জসিমের আত্মার মাগফিরাত আমরা কামনা করি। আজকে একটা ভিন্ন পরিবেশ, কিন্তু আজকে একটা ভিন্ন পরিবেশে ভিন্ন আঙ্গিকে আজকের এই সভাটা হচ্ছে। আজকে এক নম্বর, গতকালকের এক নম্বর ওয়ার্ডে যেই পরিমাণ পনেরোশো থেকে দুই হাজার মহিলা হয়েছিলেন, আমি অবাক হয়ে গেছি। তিন হাজার তিনশো বিরানব্বই ভোট, যদি চোদ্দ পনেরোশো ষোলোশো মহিলা হয়, এটা একটা অবাক করা ব্যাপার। ঠিক আজকের এই ওয়ার্ডে আমি দেখছি সেরকম অবস্থা। আমি জানি না আপনারা কি এই ওয়ার্ডের না ভিন্ন ওয়ার্ড থেকে আসছেন। আপনারা মা বোনেরা সবই কি চার নম্বর ওয়ার্ডের? এটা তো একটা অবাক করা ব্যাপার। আলহামদুলিল্লাহ, এমন দিন ছিল আমি নিজে তিনবার ভোট করেছি এবং যাদের সাথে ভোট করেছি ওনারা বাংলাদেশের অনেক বড় নেতা, জনাব আসম আব্দুর রব, জনাব মেজর মান্নান সাহেব এবং আমার পরম শ্রদ্ধেয় মরহুম আব্দুর রব চৌধুরী সাহেব। আমরা কোনোদিন কিন্তু সব কেন্দ্রে মহিলা এজেন্ট দিতে পারি না। এবং শেষ ভোট যেটা দুই হাজার আট সালে যে ভোটে আমি আবার নির্বাচিত হয়েছিলাম, সেই ভোটেও কিন্তু ওনারা সকলে ভোট করেছেন।